আমার দ্বারা কি সম্ভব, আমার কি সেই অভিজ্ঞতা হবে যে আমি কোয়েলের ডিম ফোটাতে পারবো? আসসালামু আলাইকুম আমার খামারি বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো অনেক দিনের একটা স্বপ্ন ছিল, আমি কখনো কোয়েলের ডিম খাওয়া হয়েছে, ধরা হয়েছে, কিন্তু কখনো কোয়েলে কোয়েল পাখির ডিম আমি ইয়া করি নাই, নিজে কখনো কোয়েল পালি নাই বা কখনো ইচ্ছাও ছিল না। তো আলহামদুলিল্লাহ ছোট খামার দেওয়ার পর থেকে একটা ইচ্ছা জাগলো যে আমি কোয়েল পাখির ডিম ফোটাবো বা কোয়েল পালন করব। তো সেজন্য আমি কখনো কাউকে এরকম বিশ্বস্ত পাই নাই যে আমি তার কাছ থেকে বীজ ডিম পাবো বা বীজ ডিম কেউ আমাকে দিবে। তো দোকানে পাওয়া যায়, দোকানে কোয়েলও পাওয়া যায়, কোয়েলের ডিমও পাওয়া যায়। তো সেগুলো আসলে কতটুকু ভালো আর কতটুকু মন্দ আমরা আসলে কেউই জানি না। তারা তো বলে যে না ভালো, সমস্যা নাই, ফুটবে বা কিছু আশায় বিষয় তারা সবসময় বলে। তো আজকে আমি এক ভাইয়ের সাথে পরিচয় হলো, আমি যেই দোকান থেকে খাবার টাবার কিনি ওখানে আমি গেছিলাম। তো তাদের সাথে আমি কথা বলি এবং তারা আমাকে আশ্বাস দেয় যে ভালো জাপানিজ কোয়েল এক জায়গা আছে, সেখান থেকে নাকি ডিম পাওয়া যাবে। তো তার কথা মতো আমি তাকে ফোন দিলাম। তো সে বলল যে হ্যাঁ ভাই, আমার কাছে জাপানিজ কোয়েল পাখির ডিম আছে, যদি আপনি চান তো অবশ্যই নিতে পারবেন, কিন্তু আপনার দাম দিতে হবে পাঁচ টাকা করে। আমি বললাম কেন ভাইয়া, পাঁচ টাকা করে আমাকে কেন দিতে হবে? সে বলল যে ভাই আপনি যেহেতু নূতন আর আপনি আমাকে সব কিছু খুলে বলছেন, তো আমি আপনাকে চেষ্টা করব ভালো জিনিসটা দেওয়ার জন্য, আর আপনি দেখবেন যে আমার ইয়ার সাথে কথার সাথে কাজে মিল পান কিনা। তো বললাম ঠিক আছে ভাই, টাকা যেহেতু কোনো ব্যাপার না, সমস্যা না, যেহেতু আমি কখনো পারি নাই, আর আমি চাই যে আমি আপনার থেকে যদি নিতে পারি তো আপনাকে আমি আপনাকে আমি কাস্টমার দিতে পারবো বা কাউকে আমি খবর দিতে পারবো যে না ওইখানে ভালো ডিম পাবেন বা তার কথার সাথে কাজের মিল আছে। তো তারপর তার সাথে আমার কথা হলো যে আমি বিশটা ডিম আনবো, আমাদের এখানে কুড়ি বলে, বিশটা এক কুড়ি। বললাম এক কুড়ি ডিম আমার লাগবে। সে বললো একশো টাকা লাগবে। আমি বললাম আচ্ছা ঠিক আছে। সে বললো যে আপনি আমাকে একশো টাকা দিবেন, বিনিময়ে আমি আপনাকে কিছু সুবিধা দেবো। আমি বললাম কি সুবিধা বলেন ভাইয়া? তো সে বলল আমি আপনাকে পুরুষ ডিম আর মহিলা ডিম যদি একসাথে মিক্স করে দিই <clears throat> তাহলে আপনি সত্তর আশি টাকা পড়বে। তো আমি বললাম যে ভাই কোনটা ভালো হবে সেটা আপনি ভালো জানেন। সে আমাকে বলল যে আমি আপনাকে পাঁচটা পুরুষ ডিম দেব আর আপনার হলো পনেরোটা মহিলা ডিম দেবো। আমি বললাম আচ্ছা ঠিক আছে। তো তার কথা মতনই কাজ করছে ইনশাল্লাহ মনে হয়। ফাঁকে একটা কথা বলি, সেটা হলো ভাই আমি নূতন আসছি ইউটিউবে, আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দিবেন অবশ্যই যদি কিছু কোনো ভিডিও ভালো লাগে। তবে আমি চেষ্টা করব আমি যতটুকু জানি ততটুকু আপনাদের শেখানোর চেষ্টা করব, এবং আমি যতটুকু শিখছি বা আমার যতটুকু অভিজ্ঞতা নাই সেগুলো আমি আপনাদের কাছ থেকে অর্জন করব। তো দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো তারপরে তার সাথে কথা হলো, সে মোটামুটি তার কথা রাখছে, সে আমাকে পাঁচটা পাঁচটা পুরুষ পাখির ডিম দিল, আর হলো পনেরোটা দিল মহিলা ডিম। সে বলল যে ভাই আপনার এই পাঁচটা পুরুষের ডিম যদি ফোটায় তাই সেখান থেকেই আপনার হয়ে যাবে, আপনার বাকি আর কিছু লাগবে না। তো আলহামদুলিল্লাহ তার কথা মতন সে কাজ করছে। আমার যতটুকু ধারণা, আমি ইউটিউবে বিভিন্ন ভিডিও দেখলাম পুরুষ ডিম মহিলা ডিম। তো এখন আশা করা যায় আমি আজকে রাত্রেই দেবো। আমার যেহেতু মুরগির ডিম বসানো আছে, ইনকিউবেটার আমার মুরগির ডিম বসানো আছে, তার সাথে দিব। তিন দিন হয়ে গেছে, তো আজকে ওগুলো ক্যান্ডেলিং করবো, সেগুলো আমি আপনাদেরকে দেখাবো। তো দোয়া করবেন সবাই যেন আমি ডিমগুলো ফোটাতে পারি। আর অন্য এক ভিডিওতে আমি আবার পুরুষ মহিলা ডিম নিয়ে আলোচনা করব। সে পর্যন্ত সবাই আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন, যাতে আমি যতটুকু শিখছি বা আমি যতটুকু জানি বা আমি যতটুকু জানবো সেটা যেন আপনাদের মাঝে আমি শেয়ার করতে পারি। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন।